হাসান,
হ্যাঁ।
ইদানিং দেখতেছি ফেসবুক, ইউটিউব এগুলো তো অনেক ব্যবসায়িক বাইরে গেছে।
হ্যাঁ।
শিলন ব্যবসা করে মানুষ, বউ ব্যবসা করে, আর কত রঙের ব্যবসায়ী করতেছে দেখতেছি, কিন্তু একটা ব্যবসা তো করে না।
কোনটা?
এটা হয়েছে, এই ব্যবসাটা আমি বলতেছি, তো এই প্ল্যানিংটা মাথার মধ্যে আসছে।
ও।
এটা মনে করছে আমি একটা এজেন্সি খুলবো মনে আস্তে আস্তে ভাবতেছি আর কি, এখনো কনফার্ম না।
আচ্ছা, বাবা ভালো।
কোন ব্যবসাটা জানবা না?
হ্যাঁ, ব্যবসার নাম কি?
ইটস ঘটক ব্যবসা।
ও, বড় ব্যবসা তো দারুণ ব্যবসা।
ঘটক, হ্যাঁ, এটার একটা আমি এজেন্সি খোলার চেষ্টা করতেছি।
আচ্ছা, একটা খোলেন, আমারও বিয়ে।
তো সবাই তো সব রকমের ব্যবসা করে, এই বউ ব্যবসা করতেছে, শিলন ব্যবসা করতেছে মানুষ, কিন্তু ওই বউ এই ঘটক ব্যবসাটা এখনো কেউ লাইসেন্স খোলেনি।
আচ্ছা।
আশা করতেছি আমরা খুলবো।
আচ্ছা, খোলেন। আমারও বিয়ে সাথে হয় না, যদি একটা হয় যায়।
তো কেমন হয় ব্যবসাটা করলে?
হ্যাঁ, ভালো তো, খোলেন, সমস্যা নেই।
দেখি।